আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টিকারযুক্ত একটি ব্রা। এই ব্রাটি সরাসরি চায়না থেকে আমদানিকৃত। আপনারা দেখেন এই প্রোডাক্টটির ফিনিশিং দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন ফোমের কোয়ালিটি কত উন্নত মানের এবং এটি দেখতে কত সুন্দর। এটি যখন পরিধান করা হবে মনেই হবে না যে কোনো কিছু পরিধান করা হয়েছে। এটার ফিনিশিং এবং হচ্ছে আউটলুক খুবই খুবই সুন্দর দেখা যাবে। আর যেহেতু এটি সরাসরি চায়নার একটি প্রোডাক্ট, সো এটার কোয়ালিটি নিয়ে আপনাদেরকে একদম চিন্তাই করতে হবে না। আপনারা দেখেন এখানে যে লকটি ব্যবহার করা হয়েছে, এই লকটি কত শক্ত এবং পাকাপোক্ত এবং উন্নত মানের। তো সো লক নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আপনারা দেখেন সব কিছু কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। আর এখানে যে আঠাগুলো ব্যবহার করা হয়েছে এই আঠাগুলো কিন্তু অনেক উন্নত মানের এবং হচ্ছে বারবার ব্যবহার করতে পারবেন। আপনি ওয়াশ করলেও কিন্তু কোনো প্রবলেম হবে না, এটি ওয়াশ করে করেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আঠাগুলো কিন্তু দীর্ঘস্থায়ী এবং হচ্ছে আপনি প্রতিবারে কিন্তু আঠাগুলো যেরকম রয়েছে ওইরকমই থাকবে। আঠাগুলো কিন্তু দেখেন, আঠাগুলো কিন্তু একটুও নষ্ট হচ্ছে না। আপনি যতবারই ব্যবহার করেন এটির আঠা কিন্তু নষ্ট হবে না। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, দেখেন আঠাগুলো কিন্তু নষ্ট হবে না। এটি কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আমাদের কাছে দীর্ঘদিন ধরে এটি স্টক আউট ছিল। কাস্টমারদের চাহিদার কথা মাথায় রেখে আমরা কিন্তু আবারও নিয়ে আসলাম। আর এখানে যে ফোমটি রয়েছে দেখেন, ফোমের কোয়ালিটি খুবই খুবই উন্নত মানের। যদি আপনারা এটা নিয়ে থাকেন আপনারা কিন্তু সরাসরি ডেলিভারি ম্যানের সামনে কিন্তু অথবা আপনারা একটু চেক করেও পার্সেলটি গ্রহণ করতে পারবেন। কোয়ালিটি নিয়ে যদি আপনাদের বিন্দুমাত্র কোনো সন্দেহ থাকে আপনারা সরাসরি রিটার্ন করে দিতে পারবেন। এটির কোয়ালিটি নিয়ে আপনাদেরকে বিন্দুমাত্র ভাবতে হবে না। যারা হচ্ছে মানে ফিতা ইউজ করতে চান এটার সাথে হচ্ছে ফিতাও পেয়ে যাবেন। এই ফিতাটিও কিন্তু দেখেন খুবই সফট এবং হচ্ছে অনেক সুন্দর, এবং এটিও কিন্তু যখন ইউজ করবেন ওইভাবে বোঝা যাবে না। চাইলে আপনারা একটি ফিতেও পাবেন, চাইলে ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটি যাদের প্রয়োজন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। কোয়ালিটির বিষয়ে আপনাদেরকে বিন্দুমাত্র কোনো টেনশন করতে হবে না। ডেলিভারি ম্যান যখন যাবে প্রোডাক্টটি নিয়ে দেখে আপনাদের যদি মনে হয় হ্যাঁ এটি অরিজিনাল চায়নার একটি প্রোডাক্ট এবং কোয়ালিটি আমরা যেমনটা বলেছি প্রিমিয়াম, সেই অনুযায়ী আপনারা কিন্তু এটি রিসিভ করতে পারবেন। সব কিছু একবার আপনারা দেখে লক থেকে শুরু করে আঠাগুলো আপনারা বারবার এভাবে ধরে দেখে আপনাদের যদি মনে হয় হ্যাঁ এটি দীর্ঘদিন ধরে ব্যবহার করা যাবে, তখনই শুধুমাত্র আপনারা এটি গ্রহণ করবেন। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।